সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিগত আওয়ামী সরকারের শেষের দিকে যেসব সাংস্কৃতিক অঙ্গনের নির্মাতারা শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, নির্মাতা আশফাক নিপুন তাদের মধ্যে অন্যতম। তো তিনি সবসময়ই বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার। এবার তাকে সোচ্চার দেখা গেল মব সন্ত্রাস নিয়ে। তিনি বলছেন যে বিবৃতি চাইনা, মব সামলা। বলতে গেলে একরকম কঠোর ভাষায় তিনি মবের নিন্দা করেছেন এবং সরকারের নিষ্ক্রিয়তায় তিনি উদ্বিগ্ন এবং প্রতিবাদ জানিয়েছেন। তো এ নিয়ে দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, বিবৃতি চাইনা, মব সামলা, নুরাল পাগলা ইস্যুতে নিপুণের পোস্ট। প্রতিবেদনটি বিস্তারিত বলা হয়েছে, নির্মাতা আশফাক নিপুন বরাবরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব তিনি। গত বছর সরকার বিরোধী আন্দোলনেও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন তিনি। সমাজের নানা ধরনের সমস্যা নিয়ে কথা বলেন তিনি। এবার নুরাল পাগলার লাশ পুড়িয়ে দেওয়ার বিষয়ে ক্ষোভ জানিয়েছেন এই নির্মাতা। আশফাক নিপুন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কবর থেকে উল্লাস করে মৃতদেহ তুলে পুড়িয়ে দেওয়া বর্বরতার চূড়ান্ত। হে সরকার, ভিক্ষা চাই না, কুত্তা সামলার মতো বলতেছি, বিবৃতি চাই না, মব সামলা। আশফাক নিপুণের পোস্টে মন্তব্য করেছেন অনেক অনুরাগী, তারাও বিষয়টি নিয়ে একমত প্রকাশ করেছেন। কেউ কেউ আবার নিপুণকে খোঁচাও দিয়েছেন। সঙ্গীত শিল্পী ও উপস্থাপিকা দিনাত জাহান মুন্নি আশফাক নিপুণের ওই পোস্টের কমেন্টে লিখেছেন, সরি আশফাক, তোমাদের কথা এখন কৌতুকের মতো শোনায়। জানি এই কমেন্টের নিচে এখন শেখ হাসিনা ফ্যাসিবাদ নানা কথা টেনে এসব ঘটনাকে বৈধতার চেষ্টা চলবে, চলবে ব্যক্তি আক্রমণ। তবে দিন শেষে তোমাদের এসব পোস্ট কিন্তু আমরা আগে দেখিনি। অতএব নিজের ঘরের কাছে অশুভের নিঃশ্বাস উপলব্ধির আগে উপলব্ধি হোক সবার। প্রতি উত্তরে আশফাক নিপুন লিখেছেন, তাহলে হাসেন মুন্নি আপা, প্রাণ খুলে হাসেন। উল্লেখ্য, রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দেহ অবশেষ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে সেখানকার দরবার শরীফে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুপুরে জুমার পর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জুড়ান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় ইউনোর গাড়ি, পুলিশের দুটি গাড়ি ও ভাঙচুর করা হয়। প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে আশফাক নিপুন এবং আওয়ামী সমর্থক যারা সাংস্কৃতিক অঙ্গনের লোকজন রয়েছেন তাদের মধ্যে একটি বড় ধরনের পার্থক্য রয়েছে। সেটি হচ্ছে যে যারা আওয়ামী সমর্থক তারা কখনো তাদের নেত্রীর কোনো রকম কুকর্মের সমালোচনা করতেন না, তারা মুখ বুজে সব কিছু সহ্য করতেন। শুধুমাত্র আওয়ামী লীগ যদি কখনো বেকায়দায় পড়ত তবে তার পক্ষে তারা সরব হতেন। তবে আশফাক নিপুণের মতো আরও যারা রয়েছেন তাদের সাথে আর আওয়ামী সংস্কৃতি ব্যক্তিদের সাথে পার্থক্য হচ্ছে যে আশফাক নিপুণরা সত্যি কথা বলছেন, যেটাকে সঠিক বলে মনে করছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। ক্ষমতায় কে আছে সেটি বড় কথা নয়। এটি হচ্ছে সবচাইতে আশার দিক যে আপনি যাকে পছন্দ করবেন তার খারাপ দিকটাও সমালোচনা করবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন। তো ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ওই ঘটনাকে কেন্দ্র করে সেখানে মামলা দায়ের করেছে এবং প্রায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা করেছে এবং আশা করছি সামনের দিনগুলোতে এরকম মব সন্ত্রাস কমে আসবে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।